বিদেশ আয়ো রে, বিদেশ আয়ো, বিদেশ আয়ো। বিদেশ শুধু খালি বস্তা ভইরা টাকা দিব আর মনে করো আরামসে খাইবা, ঘুমাইবা, থাকবা, একদম কোনো কাজ করতে হইব না, কোনো কিছু করতে হইব না। কত আরাম, এর চেয়ে আরাম কি আর পৃথিবীতে আছে? এই দেশে যারা আত্মীয় স্বজন থাকে, যারা বিদেশে যায়, তারা মনে করে কি প্রবাসে গেলে আরাম আর আরাম, জীবনের পৃথিবীর যত সুখ আছে, পৃথিবীর যত সুখ আছে সব খালি প্রবাসীরাই ভোগ করে। আর দেশে যারা থাকে তারা মনে করেন এই পৃথিবীর যত কষ্ট আছে সবটা মনে তারা ভোগ করে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা যারা ভিডিওটা দেখবেন সবাইকে বলি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, আবার একটা করে শেয়ার দিবেন। আর পুরোটা ভিডিও দেখতে হলে জানতে হবে এবং শুনতে হবে। যারা প্রবাসে থাকে তাদের যে আত্মীয় স্বজন বাড়িতে থাকে তারা মনে করে শুধু খালি যারা বাড়িতে থাকে তারাই খালি কষ্ট করে। আর যে প্রবাসে যায়, যাওয়ার সাথে সাথে এয়ারপোর্ট থেকে তার একটা ইয়া মনে করেন বাংলাদেশ থেকে নামার পরে এয়ারপোর্ট থেকে যখন বের হয়, বের হওয়ার সাথে সাথে তাদেরকে একটা বস্তা টাকা দিয়ে দেয় মাথার উপরে কইরা, আর গ্যাসের একদম মনে করেন একটা ভিআইপি একটা বাসা দিয়ে দেয় গিয়া ঘুমানোর জন্য, আর বাজার সদাই একদম রুম বইরা দিয়া দেয়, খালি গিয়ে যায় আর রান্না করে খায়। প্রবাসে এত সস্তা না খাবার, বিদেশের খাবার অনেক কষ্টের খাবার, অনেক পরিশ্রমের খাবার, অনেক দামি খাবার। বিদেশি খাবার অনেক দামের খাবার। বিদেশে বাংলাদেশে তো এক গ্লাস পানি কিনতে হয় না, যারা গ্রামে থাকে, যারা গ্রামে থাকে তাদের এক গ্লাস পানি কিনা খাইতে হয় না। আর বিদেশে এক গ্লাস পানি খাবেন সেইটাও পয়সার বিনিময়ে, ফ্রিতে কোনো পানি খাওয়া নাই। ফ্রিতে আপনারা কেউ এক কাপ চাও খাওয়াবে না। বাংলাদেশে তো মনে করেন আত্মীয় স্বজন এই জিনিস স্বজনের কাছে গেলে এক কাপ চা খাওয়ায়, আপ্যায়ন করে, বিদেশে জিনিসটা নাই। আর বিদেশ যারা যায় তারা অনেক কষ্ট করে। আপনারা আনন্দ ফুর্তি করবেন সেটার জন্য তাদের কাছে ফোন দেন, ফোন দিলে তারা টাকা পাঠায় দেয়। দেশে ভাই বোনের ছেলে মেয়ে হয়, আউজের অনুষ্ঠান করতে হইব, মা আবদার করে আমার নাতি হইছে আউজের অনুষ্ঠান করতে হইব। ফোলা জিজ্ঞাসা করে যে বিদেশ থেকে, সে জিজ্ঞাসা করে আম্মা অনুষ্ঠান করলে কি আপনি খুশি হবেন? হ আমি খুশি আম। আচ্ছা ঠিক আছে যান আমি পাঠাইতেছি। তা আমার নাতি করলে আমার নাতির একটা চেন কিনা দেওয়ান লাগবো না, আমি একটা চেন না দিলে হইব আমি দাদি। তখন কি করে, তখন একটা চেন কিনা পাঠায় ওই প্রবাসী বিদেশ থেকে। মনে করে কি জানেন, বিদেশ গেলে ওই যে স্বর্ণের দোকানগুলা থাকে না, এটি মনে হয় বাঙালির লাইগা মানে সাজাই রাখছে, বাঙালি যাইবো আর একটা একটা করে হার চাইবো দিয়া দিব ফ্রিতে, টাকা পয়সা লাগে না।
আবার ওই প্রবাসী যখন ছেলে মেয়ে হয় তখন আর কারোর দেখি না যে তারা তখন মান সম্মান যায় না, তখন আর প্রবাসীর আউজের অনুষ্ঠান করতে হয় না। প্রবাসীর ছেলে মাইয়া হয়েছে হোক আর ফোলা হোক, প্রবাসীর বউর ঘরে মাইয়া হোক আর ফোলা হোক, তখন আর অনুষ্ঠান করতে হয় না, তখন তাদের মান সম্মান যায় না। তখন তারা এমনি মন চাইলে গিয়ে কোথাও দেখতেই তারে, যদি মনে চায়, আর মনে না চাইলে তো সারছেই। তারা মনে করে প্রবাসীরা যে সুখ একমাত্র যদি স্বয়ং আল্লাহ ছাড়া প্রবাসীদের মনের কষ্ট দুনিয়াতে মনে হয় না কেউ বুঝে ভালো কইরা। যারে যারে ফোন দিবেন সেই খালি কইব টাকা। এক ভাই আবার আবার youtube বলছিল কমেন্ট কইরা যা পাই এই ডরে আত্মীয় স্বজনদের ফোন কম দেই। ভাই আপনি বুঝছেন বইলা না ফোন কম দিছেন, এখনকার যুগে মোবাইল আছে, সেজন্য না মনে করেন প্রবাসীদের কষ্ট নিয়ে, তাদের সুখ নিয়ে, তাদের আনন্দ নিয়ে, তাদের সবকিছু নিয়ে ভিডিও বানানো হয়, সেজন্য অনেক কিছু মানুষ শিখতে পারতেছে, দেখতে পারতেছে। কিন্তু আগে না ভাই এগুলা থাকলেও মনে করেন তারা চিন্তা করতো ডাটা কিনা দেখবো, পয়সা খরচ হয়, থাক এইটা বাড়িতে ফাটাইলে আমার আম্মা খুশি হইব, আমার ভাই খুশি হইব, আমার বোন খুশি হইব, আমার আব্বা খুশি হইব, এই চিন্তাটা করতো। এই চিন্তাটা কইরা তারা করতো কি, তা এসব ভিডিও সিডিও যাইতো না, দেখতো বলে এত পয়সা খরচ করার লাগে। তারা আপনার মনে করেন একটুখানি খালি ফোনে কথা কইতে পারলে তাদের মনে শান্তি, আর কিছু না। প্রবাসীরা যারা বিদেশ থাকে, হ্যাঁ, তারা না বাড়িতে ফোন দিয়ে যদি মা বাবা হোক বউ হোক একটু যদি কথা বলতে পারে না, তাদের আর কিচ্ছু লাগে না। এ মনে করেন তারা যদি আধা ঘন্টা এক ঘন্টা কথা কইতে পারে, তারা পাঁচ ঘন্টা কাম করার তারা তারা এনার্জি পেয়ে এলে, তারা তারা মনশক্তি পেয়ে ফেলায়। পাঁচ ঘন্টা তারা কাম করতে পারবো যদি আধা ঘন্টা এক ঘন্টা তারা মানে ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলতে পারে। আর আমাদের দেশের মানুষ এত বেশি পরিশ্রম করে বিদেশ গিয়ে, এত বেশি কষ্ট করে, তাদের শরীরে আর শক্তি থাকে না, আর এই এনার্জি থাকে না যে মনে করেন বিশ বছর কাজ করার পরে আরো মনে করেন এই সেম পরিশ্রমটা সেম কষ্টটা আবার করতে পারবো, এরকম শক্তি তাদের শরীরে থাকে না তখন আর। তখন কি হয়, তারা বিভিন্ন রকমের অসুখ বিসুখ হইলে তখন আর কি করবো, তখন জানে কুলায় না, পারে না, অসুস্থ হয়ে যায়, তখন তারা বাংলাদেশে আইসা পড়ে। জানে কুলায় না কি করবো, তখন তারা বাংলাদেশে আইসা পড়ে। আর বাংলাদেশে আইসা পড়লে ওই যে আপন জনেরা খালি বলে তারাই কষ্ট করছে, খালি বলে তারার কারণে দুনিয়াটা উঠতে গেছে, তারার কারণেই সংসারটা উঠতে গেছে। আর এই প্রবাসী ঘোড়ার ঘাস কাটছে বিদেশ গিয়ে গিয়া, প্রবাসী থেকে সে মনে ঘাস কাটছে বসে বসে, সে আর বাড়িতে এক টাকা ফাটায় নাই, তার টেয়ারি সে এই দেশে মনে হয় যে সব বাজার করে করে খাইয়া শেষ করে লিখছে। প্রবাসীর টাকা দিয়ে ঘর তোলে, প্রবাসীর টাকা দিয়ে জায়গা জমি রাখে, আবার হেই প্রবাসীর দিতে তাদের কলজা ফাইটা যায়।
এই প্রবাসীরা দিতেই তাদের কলজাটা ফাইটা যায়। তারা একটা বা চিন্তা করে না, আমি এখন পাঁচতলায় আছি, নিচতলার মানুষরা কত কষ্ট করে। আগে আমাদের জায়গাটা ছিল ওই নিচতলায়, ওইখানে থেকে কষ্ট করছি, ওইখানে থেকে খাইছি। নিচতলার মানুষরা যেভাবে কষ্ট করে চলে, যেভাবে কষ্ট করে খায়, আমরা ওই জায়গায় ছিলাম আগে। শুধুমাত্র এই ভাইয়ের কারণে আমরা এই পাঁচতলায় উঠতে পারছি। আবার এই ভাইয়ের কিভাবে একটা লাথি দিয়ে পাঁচতলাতে নিচতলায় ফেলাই দেই, এটা কখনো চিন্তা করে না। মনে করে কি প্রবাসী সে তার দায়িত্ব ছিল, সে বিদেশ গেছে, সে আমাদের সবাইকে পারবো, সবাইকে পালবো আর কি, সবাইকে খাওয়াইবো, সবাই ছেলে মেয়ের বিয়ে শাদী, নিজের বিয়ে শাদী করাইবো, তাদের ছেলে মেয়ের বিয়ে শাদী করাইবো। কিন্তু প্রবাসী যদি বিয়ে শাদী কইরা ফেলায়, তাদের মনে যে কি জানেন, বাস দেবারে তাদের মাথাটা কেউ ফাটাই দিচ্ছে, তাদের এরকম একটা আচরণ তারা করতে থাকে, ব্যবহার করতে থাকে। আর যদি কোনো প্রবাসী একটু প্রতিবাদ করে বউর পক্ষে, ও তো সারছেই, তাইলে কবে শ্বশুর বাড়ির মানুষ তারা কিনা লাইছে, তার বউ তার কিনা লাইছে, বউ তারা তাবিজ করছে। তখন বউ এ যায় কি জানেন, পৃথিবীতে সবচেয়ে বড় শত্রু এ জায়গা বউ, সবচেয়ে বড় শত্রু এ জায়গা বউ। এই বউ হচ্ছে শত্রু পৃথিবীতে আর একটা থাকে না তখন আর। ওই যে জামাই একটু বউয়ের কথা কয়, ভালোবাসা বউর কথা কয়, বা দেখে ন্যায় অন্যায় একটু দেখে, এই ন্যায় অন্যায় দেখান দেব না প্রবাসীদের, ন্যায় অন্যায় দেখা যাব না। প্রবাসীদের মনে রাখতে হইব বিদেশ যাওয়ার সময় আমার খালি দায়িত্ব হইছে আমার ভাই বোনদের মানুষ করবার, ভাই বোনে বিয়ে শাদী করবো, তাদেরকে এইসব খরচ বহন করার, ভাই বোন কিভাবে ভালো থাকবো আমার দায়িত্ব শুধু খালি এটা বহন করার, ভাই বোন কে কিভাবে ভালো থাকবো শুধুমাত্র আমার দায়িত্ব এটা দেখবার। আর আমি যে প্রবাসে গেছি, আমি যে একটা মানুষ, আমার নিজের যে একটা ভবিষ্যৎ আছে, এটা কোনোদিন গড়া যাবে না, গণলেই মনে করেন বিপদ। এই কারণে আমি সবসময় বলি, যত প্রবাসীরা আছেন বিদেশ যান, খুব ভালো কথা ভাই, কষ্ট করে পয়সা ইনকাম করেন, টাকা পয়সা সবগুলো একবারে কেউ দিয়ে দিয়েন না, টাকা পয়সা না, কিছু টাকা পয়সা নিজের কাছে জমাবেন, কিন্তু আপনার কাছে যে জমাবেন একটা কাক পক্ষীয় যেন যেন না জানে। যে বড় ভাইয়ের লেগা মনে করেন আপনি করবেন যে আমার বড় ভাই সবার বড়, উনি কষ্ট করে আমাদেরকে খাওয়াইছে, যে করছে, তখন দেখবেন কি এই বড় ভাই দেখবেন মনে রাখবো না, আপনি আপনি তার সে বিয়ে শাদী করলো, তার বউর জন্য গয়নাগাটি পাঠাইছেন, তার বউটা তখন করবো কি জানেন, আমার বাপের বাড়ি থেকে দিছে, তার বউ আইতে আপনার বউর কাছে আপনার আত্মীয় স্বজন সবার কাছে কইবো আমার বাপের বাড়িতে দিছে, তখন একবার লেগা কইবো না এটা আমার দেবরে দিছে। প্রবাসীরা কইলে এটুকু কইলে অনেক খুশি, এমুক আমার এটা এমুকে দিছে, এ কথাটা শুনলেই কইলাম প্রবাসীরা খুশি হয়ে যায়। প্রবাসীরা কইলাম আর কিচ্ছু লাগে না।
তখন দেখবেন এর আগে শুনবেন কি জানেন, শুনবেন আপনার বড় ভাই চাকরি করে, তার যেই সামান্য পরিমাণ বেতন, তার ওই অফিস থেকে বাসা, বাসা থেকে অফিস, সপ্তাহে একবার দুইবার আইয়ে আইয়া গিয়ে তার বেতন শেষ, চল তার না, তার ফুলা মেয়া মানুষ করবো কই থেকে। তখন ওই যে প্রবাসী বিদেশ থাকে, হ্যাঁ দায়িত্ব নেয়, হ্যাঁ দায়িত্ব নেয় ছোট বড় ভাইয়ে, ছোট ভাইয়ে বড় ভাইয়ের ছেলে মেয়ে মানুষগুলা করার লাগিয়া, বোনের ছেলে মেয়ে মানুষ করার লাগিয়া। যে ভাই দেখবেন চাকরি করে এত বছর শূন্য আসছেন ঢাকা থেকে, ভাই চাকরি করে, ভাই শহর থেকে বাড়িতে আসতে যাইতে ভাইয়ের টাকা শেষ, সেই ভাই দেখবেন একটা সময় এই প্রবাসীর চাইতে খুব ভালো থাকবে। কেন ভালো থাকবে জানেন? তার পয়সা তো জীবনে সে এক টাকা খরচ করতে হয় না তার ঘরে সংসারে, এক নাম্বার তার পয়সাটা জমছে, এবং ওই যে ছোট ভাই প্রবাস থেকে টাকা দিছে ঘর সংসার চালানোর জন্য, সেটা গিয়ে মনে করেন পুরাটি খরচ করে লইছে না, এটা ভুল। সেই টাকা থেকেও টাকা জমায় জমায় নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে কিছু জায়গায় জমায় রাখছে টাকা। এই জন্য বলি যারা প্রবাসে থাকেন, ভাই মা বাবা বোন সবার ভবিষ্যৎ করবেন, কিন্তু আগে নিজেরটা চিন্তা করে ভাই, তারপরে সবারটা করেন। আপনার মা বাবারে খাওয়াবেন, একশো বার খাওয়াবেন, মা বাবার চিকিৎসা লাগবে একশো বার করাবেন আপনার মা বাবার চিকিৎসা। কিন্তু ওই মা খুশি হইব বড় করে একটা বিল্ডিং তুললে, তোরা সব দি ভাই বোন একখানো থাকবি, বড় করে একটা বিল্ডিং তুললে আমি খুশি হইয়াম, বলো এই কাজও যায়েন না, বলো কোনোদিন এই কাজে যায়েন না। মা খুশি হইব, মামুর বাড়িতে একটা ঘর তুলে দিলে, বলো এই কাজে যায়েন না, অনুরোধ, আপনি বলো এই কাজে যায়েন না। যে মামুর বাড়িতে ঘর তুলতে যাবেন, এই মামু জীবনে মনে রাখতো না আপনি যে বাইক না আপনার জীবনে একটা ঘর তুলে দিচ্ছেন। আর যে বাড়িতে লেগিয়া আপনি একখানো থাকবেন চিন্তা করে একটা ঘর তুলছেন, এই বাড়িতে এই বিল্ডিং এ আপনার জায়গা দিব না, বাই করে দিব। এই বাড়িতেই মনে করেন তার স্বার্থের আঘাত লাগলে না, যে কেউ তার চেহারা দেখায়, নিজের স্বার্থে আঘাত লাগে, এই ভাই আপনারা চিনবো না। আপনি যে তার ছোট ভাই, আপনি যে তার জন্য যে কিনা করছেন সেইটাই সে মনে রাখবো না, সেইটাই সে ভুলে দেবো। এই কারণে কই যারা প্রবাসে থাকেন প্লিজ অন্যদের ভবিষ্যতের কথা চিন্তা করার আগে নিজের ভবিষ্যতের কথা চিন্তা করেন, নিজের জীবনটা কেমনে কাটাবেন, নিজের জীবন কিভাবে ভালো থাকবেন সেটা চিন্তা করেন। শেষকালে যখন আপনি অসুস্থ হয়ে আসবেন একবারে বেকার হইয়া, যখন কোনো কাজ করতে পারবেন না, এই যে ভাই বোন মা বাবা সব মা বাবার কথা শুনে শুনে ভাই বোন সব খাওয়াইছেন পালছেন দিছেন, সব ভবিষ্যতের কথা চিন্তা করছেন, এটি একটু আপনার দশ টাকা দিয়ে সাহায্য করবো না, একটু আপনার কোনো কাজে লাগবে না, তারা তাদের নিজে চিন্তা করবো খালি। তখন আপনার বিরক্ত বলে মনে করব, সে আসছে কিসের জন্য আমার এখানে, সে এখানে আসছে কিসের জন্য, তখন তাদের মান সম্মান চলে যায় খালি খালি আপনার কারণে তাদের মান সম্মান চলে যায়, তারা খালি মানুষের কাছে খালি তারা ছোট হয়ে যায়।
তারা খালি মানুষের কাছে আপনি গিয়ে কিছু বললে তখন তারা বলবো তারা আপনার জন্য তারা মানুষের কাছে তারা ছোট হয়ে যায়, তাদের মান সম্মান কমে যায়। এর আগে তো তারা কি করছে এগুলো তারা এক ফোঁটা মনে রাখবো না, মনে থাকবেও না। আশা করি আজকে ভিডিওটা ভালো লাগলে ইনশাল্লাহ সবাই দেখবেন এবং সাথে থাকবেন, একটুখানি সাপোর্ট করবেন। আসি, সবাই ভালো থাকেন।